বঙ্গোপসাগর হল ভারত মহাসাগরের উত্তর পূর্ব অংশ। এর পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে ভারত, উত্তর দিকে বাংলাদেশ, পূর্ব দিকে মিয়ানমার, ভারতের আন্দামান ও নিকোবর এবং মিয়ানমারের কোকো আইল্যান্ড। এর দক্ষিণ সীমা হল শ্রীলঙ্কা ও সুমাত্রার অর্থাৎ ইন্দোনেশিয়া সর্ব উত্তর পশ্চিম পয়েন্টের মধ্যকার রেখা। বাংলাদেশ, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়া হল অববাহিকার দেশ। অববাহিকার সব দেশের নৌবাহিনী রয়েছে। ভারত ছাড়া এসব দেশের নৌবাহিনীর অস্ত্রভাণ্ডারের উৎস বিভিন্ন দেশ। চীন ও ভারতের যথাক্রমে বাংলাদেশ ও মিয়ানমারের কাছে সাম্প্রতিক সাবমেরিন বিক্রি ছাড়া বঙ্গোপসাগরভুক্ত কোনো দেশই অস্ত্র বিক্রির স্পটলাইটে আসেনি। বঙ্গোপসাগরে সাবমেরিন পরিচালনা করা নতুন কিছু নয়। ভারত ও ইন্দোনেশিয়ার সাবমেরিন পরিচালনার অর্ধশতকের বেশি দিনের অভিজ্ঞতা রয়েছে। তবে কোনো দেশের সাবমেরিন বহরই ভারতের সাথে তুলনীয় নয়। মিয়ানমারের ভারতের সাবমেরিন বিক্রি যে প্রভাব পড়বে বঙ্গোপসাগর এবং বাংলাদেশে। যে কোনো মূল্যায়নেই সাবমেরিন হল কৌশলগত অস্ত্র। এগুলো প্রতিযোগী পক্ষগুলোর ওপর প্রবল মানসিক চাপ সৃষ্টি করে। 1971 সালে পাকিস্তানি নৌবাহিনীর সাবমেরিন গাজীর ভয়ে ভারতীয় বিমানবাহী রণতরী বিক্রান্ত লুকিয়েছিল। তবে 4 থেকে 5 ডিসেম্বর সাবমেরিনটি রহস্যজনক কারণে হারিয়ে যায় কিংবা ভারতীয় নৌবাহিনী বঙ্গোপসাগরের বিশাখাপত্তনম উপকূলে সেটিকে ডুবিয়ে দেয়। তারপর প্রকাশ্যে আসে বিক্রান্ত। হরমুজ প্রণালীর উভয় প্রান্তে একটি করে সাবমেরিনই যে কোনো সংঘাত পরিস্থিতি জটিল করে ফেলতে পারে। বঙ্গোপসাগর অঞ্চলে সর্বশেষ দেশ হিসেবে সাবমেরিন ক্লাবে যোগ দিয়েছে মিয়ানমার। ভারত 2019 সালের জুলাই মাসে কিলো ক্লাস সাবমেরিন INS Sindhuvir সরবরাহ করার জন্য মিয়ানমারের সাথে চুক্তি করে। ভারত 2019 সালের ডিসেম্বরে মিয়ানমার নৌবাহিনীর কাছে সাবমেরিনটি হস্তান্তর করে। মিয়ানমারের সাবমেরিন ক্রুদের প্রশিক্ষণ প্রদানও করে। মিয়ানমার UMS মিন ইয়ে থিয়েন খাতু নামে সাবমেরিনটিকে কমিশন করে। মিয়ানমার নৌবাহিনী গত 12 থেকে 15 অক্টোবর ফ্লিট এক্সারসাইজ বন্দুলা 2020 পরিচালনা করে। 12টি জাহাজ ওই সাবমেরিন ও LPD UMS মোত্তমায়তে অংশ নেয়। ভারতের সাবমেরিন বিক্রিকে মিয়ানমারের চীনের সাথে টেক্কা দিতে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ 2017 সালে সাবমেরিন ক্লাবে যোগ দেয় চীন থেকে দুটি 035G অর্থাৎ মিং ক্লাস সাবমেরিন সংগ্রহ করে। বাংলাদেশের সাবমেরিন সংগ্রহে ভারত উদ্বিগ্ন। বাংলাদেশের সাবমেরিন কেনার প্রয়োজন কেন, সে প্রশ্নও সৃষ্টি হয়। ভারতের এক ধরনের উদ্বেগের ভিত্তি ছিল এই যে চীনা সাবমেরিন ভারতের দোরগোড়ায় ওত পেতে থাকবে। আরেকটি মূল্যায়নে বলা হয় সাবমেরিনে থাকা সহজাত মনস্তাত্ত্বিক চাপ, সম্ভবত চাপ কাটাতে বাংলাদেশ উপকূলে 20টি ভারতীয় সার্ভেলেন্স রাডার স্টেশন স্থাপনের চুক্তি করে ভারত।
বাংলাদেশ সাবমেরিন সংগ্রহ করার কারণে কি মিয়ানমার তা করছে? এর সোজাসাপটা জবাব না। মিয়ানমার অনেক আগে থেকেই সাবমেরিন পাওয়ার স্বপ্নে দেখছিল। দেশটির কমান্ডার ইন চিফ জানিয়েছেন, 2000-এর দশকের প্রথম দিকে তিনটি সাবমেরিন একটি বহর সংগ্রহ করার পরিকল্পনা ছিল। আর সাবমেরিনের বার্থ নির্মাণ ও ওয়ার্কশপ অবকাঠামো নির্মাণ কাজ এটি সংগ্রহ করার আগেই সম্পন্ন হয়। কয়েক ব্যাচে ভারত, পাকিস্তান ও রাশিয়া প্রশিক্ষণ দেয় মিয়ানমারের সাবমেরিন ক্রুদের। রাশিয়া, চীন ও ভারতের কাছ থেকে সাবমেরিন ক্রয়ের বিষয়টি বিবেচনা করে মিয়ানমার। অবশেষে ভারতই চুক্তিটি নিশ্চিত করতে পারে। ভারত সাবমেরিনটি নতুন করে সাজিয়ে গুছিয়ে দেয় আর আয়ুষ্কাল 2030 সাল পর্যন্ত নিশ্চিত করে। আর ওই সালের মধ্যেই মিয়ানমার তার বহরে তিনটি সাবমেরিন সংগ্রহ করা সম্পন্ন করতে পারবে। খুব সম্ভবত সেগুলো সেকেন্ড হ্যান্ড হবে না। কয়েক বিলিয়ন ডলারের বেসামরিক ও সামরিক অবকাঠামো উন্নয়ন প্রকল্পে গভীরভাবে জড়িত রয়েছে চীন। মিয়ানমারে চীনের বৃহত্তম সামরিক বিনিয়োগ প্রকল্পটির মূল্য 1.2 বিলিয়ন ডলারের। থিলাওয়াই নেভাল শিপইয়ার্ড নির্মাণ মিয়ানমারের বৃহত্তম সরবরাহকারী হল চীন। মিয়ানমারে চীনের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক প্রভাব নিয়ে অনেকদিন ধরেই অস্বস্তিতে রয়েছে ভারত। মিয়ানমারে ভারত বেসামরিক অবকাঠামো প্রকল্প, সামরিক বিক্রি ও আন্তর্জাতিক রাজনৈতিক সমর্থন দিতে আগ্রহী। অন্যদিকে চীন ও ভারতের মধ্যে ভারসাম্য বজায় রাখার মাধ্যমে চীনা প্রভাব নিয়ন্ত্রণে রাখতে চায় মিয়ানমার। মিয়ানমারকে ওই সুযোগ দিতে খুবই আগ্রহী ভারত। পূর্ব সীমান্তে বিদ্রোহ দমনেও মিয়ানমারকে প্রয়োজন দেশটির। মিয়ানমারের কাছ থেকে সমর্থন পেয়ে ভারত মিয়ানমার সীমান্তে বিদ্রোহ দমনে সফলতা পেয়েছে। অবশ্য ভারতের সামনে এখনও চ্যালেঞ্জ রয়ে গেছে। চীন যদি ভবিষ্যতে মিয়ানমারের কেনা সাবমেরিনটি জব্দ করে কিংবা মিয়ানমার যদি রাশিয়ার কাছ থেকে নতুন সাবমেরিন কেনে, তবে কি ঘটবে? ইন্দো চীন প্রতিযোগিতা কি মিয়ানমারকে কৌশলগত সুবিধা দিচ্ছে, নাকি মিয়ানমারের কৌশলগত অবস্থান দেশটিতে ভারত ও চীনের প্রতিযোগিতা টেনে এনেছে? বস্তুত এটি দুইভাবেই কাজ করে। চীন ও ভারত উভয়ের কাছে মিয়ানমার গুরুত্বপূর্ণ এবং বিপরীতটিও সত্য। চীনকে বঙ্গোপসাগরে প্রবেশের কৌশলগত করিডোর দিয়ে মালাক্কা প্রণালীর উপর থেকে নির্ভরতা কমানোর সুযোগ করে দিতে পারে মিয়ানমার। অনেক কারণেই চীনের উপর নির্ভরশীল মিয়ানমার, বিশেষ করে অব্যাহতভাবে মানবাধিকার লঙ্ঘন, রোহিঙ্গাদের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক সমালোচনা ও অবরোধ থেকে রক্ষা করেছে চীন। ভারত গণতন্ত্রের অনুশীলনকারী হলেও গণহত্যামূলক অপরাধে মিয়ানমারের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশটির সাথে তার সম্পর্ককে ঝুঁকির মুখে ফেলতে চায় না। চীন ও ভারত উভয় মিয়ানমারের অর্থনৈতিক ও সামরিক সক্ষমতা সৃষ্টিকারী সহযোগিতার সুবিধা গ্রহণের জন্য প্রতিযোগিতা করছে। 2030 সাল নাগাদ তিনটি সাবমেরিনের বহর নির্মাণের মিয়ানমারের পরিকল্পনাটি মিয়ানমার উপকূলকে চীন ও ভারতের জন্য আরও বেশি প্রতিযোগিতামূলক করে ফেলবে, যার প্রভাব বাংলাদেশ ও বঙ্গোপসাগরে ছড়িয়ে পড়বে।